একটা ইসলামকে পরীক্ষা করুন ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল করেছে আওয়ামী লীগ পরীক্ষা দিয়ে ফেল করেছে বিএনপি পরীক্ষা দিয়ে ফেল করেছে জাতীয় পার্টি পরীক্ষা দিয়ে ফেল করেছে আপনারা একটা ইসলামকে পরীক্ষা করুন ইনশাআল্লাহ যদি ফেল করি কোনোদিন ভোট দেওয়ার জন্য আসব না আমি বারবার বলি আমি বারবার বলি আমি বারবার বলি ওই সমস্ত দলগুলি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এমন দল যেখানে যদি এক জায়গার থেকে ফেরেস্তা ঢুকে আজাজিল হয়ে বের হবে আর ইসলামী দলগুলো এরকম ভালো দল আজাজিল ঢুকলে ফেরেস্তা হয়ে বের হবে বিশ্বাস হয় না বুয়েটা আবরার ফাহাদকে কারা হত্যা করেছিল বুয়েটার ছাত্র সবচেয়ে ভালো সবচেয়ে মেধাবী সবচেয়ে আদর্শ বা নীতিবান ছাত্রগুলি ওই দল করার কারণে ওরা আর ভালো থাকতে পারে না এই খুনি হয়ে গেছে আপনি কি দেখেছেন গতকালকের রেপোর্ট এক ছাত্র দলের ইসলাম প্রিয় দেশপ্রেমে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের বক্তব্য কি তাদের আদর্শ কি নীতি কি এই বিষয়ে আমরা অনেকেই জানি না আমি ইসলামী আন্দোলনের আদর্শ সম্পর্কে বক্তব্য নীতি ও আদর্শ সম্পর্কে দুই এক মিনিট বলতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় এ দেশ ব্রিটিশ শাসন করেছে তাদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা স্বাধীন হয়েছিলাম দেশ ভারত শাসন করেছে তাদের বিরুদ্ধে আন্দোলনকার পাকিস্তান করেছিলাম এই দেশ একসময় পশ্চিম পাকিস্তানের শাসন করেছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা স্বাধীন হয়েছিলাম দেশ বারবার পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি দেশে বহু দলের শাসন দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি সরকারের শাসন দেখেছি ভাগ্যের পরিবর্তন দেখে নেই বহু নেতার শাসন দেখেছি আমরা আমরা খানের শাসন দেখেছি দেখেছিলাম শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন শাসক দেখেছিলাম এরশার সাহেবকে শাসন করেছে খালেদা জিয়া শেখ হাসিনা ময়নউদ্দিন ফখরুদ্দিন কোন উদ্দিনের শাসনই মানুষ শান্তি পায় নাই মুক্তি পায় নাই বৈষম্য দূর করার জন্য জুলাই আগস্টে আন্দোলন করেছিলাম রাস্তায় ছিলাম বুলেটের সামনে ছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে যে দেশের মধ্যে চাঁদাবাস থাকবে না দূরিদেবাজ থাকবে না খুনি থাকবে না লুটেরা থাকবে না আমার মা বোনেরা হবে না বাংলাদেশের একজন মানুষ না থাকবে না বাংলাদেশের একজন মানুষ বস্ত্রহীন থাকবে না বাংলাদেশের কোনো নাগরিক খোলা আকাশে ঘুমাবে না বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের শিক্ষা চিকিৎসা বাসস্থান অন্য বস্ত্র গ্রান হবে প্রত্যেকটা মানুষ নিরাপদে রাস্তায় হাঁটতে পারবে চলতে পারবে আমার বাবরা রাস্তায় বের হবে ধর্ষিত হয়ে ইফটিজিং শিকার হয়ে ঘরে ফিরবে না বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যেন শিক্ষিত হতে পারে সেই ব্যবস্থা করা হবে বাংলাদেশের প্রত্যেকটা ব্যবসায়ী চাঁদাবিহীন ব্যবসা করবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক বাক শক্তির স্বাধীনতা থাকবে লিখনির স্বাধীনতা থাকবে আমাদের সাংবাদিক বন্ধুরা তারা নিরাঙ্কুশ সংবাদ পরিবেশন করবে কিন্তু আমরা কি দেখেছি আজকে বাংলাদেশের সত্য সংবাদ প্রকাশ করার কারণে তুহিনকে জীবন দিতে হয়েছে আজকে আমরা কি দেখেছি সত্য কথা বলার কারণে আবার নতুন ভাবে কেস হয়েছে মামলা হয়েছে আমি আশ্চর্য হয়ে যাই বিএনপির প্রতি আমার করুণা হয় যাদের দ্বারা দান আজকে তাদের কি তোমরা রিন্দা করতেছ তাদের বিরুদ্ধে কেস দিয়েছ আজকে তারেক এক জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখো না যদি না থাকতো আজকে তোমার নেত্রীকে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে পারত না যদি আজকে ওরা না থাকতো আজকে খোলা আকাশের নিচে মাঠের মধ্যে রাজনীতি করতে পারত না ওরা জীবনের মায়া ত্যাগ না করে ওরা আন্দোলন না করতো কিন্তু আজকে যাদের মাধ্যমে নেত্রীকে চিকিৎসার জন্য ব্রিটিশে পাঠিয়েছ তোমার নেতাকে বাংলাদেশে আনার ব্যবস্থা করতেছ আজকে নির্বিঘ্নে রাজনীতি করার সুযোগ পেয়েছ আজকে সত্য কথা বলার কারণে সেই সার্জিজির বিরুদ্ধে কেস দিয়েছ বাংলাদেশের মানুষ তোমাদের এই অদ্ভুত কোন অবস্থাটি মেনে নেবে না মানতে পারে না আজকে সাদা পাথর লুটপাট হয়ে যাচ্ছে আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কৌড়ি ছেড়ে দেওয়ার জন্য আমাদের খনিজ পাথর উত্তোলন করার জন্য আমি আমি লুটপাট করার জন্য বক্তৃতা করি নাই ভারত থেকে পাথর চড়া দামে আনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যে আমাদের দেশের পাথর উত্তোলন না করে ভারত থেকে পঁচা পাথর চড়া দামে আনে এর বিরুদ্ধে বক্তৃতা দিয়েছিলাম কিন্তু আমাকে আজকে তারা বলতেছে আমার বক্তৃতার কারণেই নাকি তার পাথর চুরি করেছে বিয়া অবস্থা কোথায় আমি মনে করি পবে পরিবেশ উপদেষ্টা ব্যর্থ হয়েছে তিনি ব্যর্থ হয়েছেন তিনি পাথর কৌড়িকে সেরে না দিয়ে বরং লুট করার ব্যবস্থা করেছেন লুট করার কারণে কি হয়েছে পরিষ্কার করা হয়েছে আপনাদের ধারণা কি এতগুলি পাথর কি একদিনই সরানো হয়েছে না দীর্ঘদিন পর্যন্ত সরানো হয়েছিল এই মাসকে মাস যারা পাথর চুরি করছে বহিষ্কার করা হয় নাই আমি আগেই বলছি চাঁদা তুললে ধরা পড়লে বহিষ্কার ভাইরা হলে গ্রেফতার চাঁদা তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার আর ভাইরাল হলে গ্রেফতার এতদিন চাঁদা তুলছে বহিষ্কার করে নেই এতদিন পাথর চুরি করছে বহিষ্কার করে যখনই ধরা পড়ছে বহিষ্কার করছে দেখছেন অবস্থাটা কি কত সুন্দর ব্যবস্থা পাঁচ হাজার চাঁদাবাজির দেখছি না আপনারা কি দেখছেন নাকি ভাই তার মানিগুলো আইওয়াস এগুলো বন্ধের কোনো সিস্টেম নেই যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই তো বন্ধ হয়ে যাবে তাদের রক্ত চাঁদাবাজি জুলাই বিপ্লবের আন্দোলন শুধু একটা নির্বাচনের জন্য হয় নাই জুলাই বিপ্লব কেন হয়েছিল ওয়াল ওয়ালে খাম্বায় খাম্বায় মানুষ লিখে দিয়েছে আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমাকে দেখান তো কোন ওয়ালে বা কোনো আমরা নির্বাচন চাই একটা নিদর্শন আমাকে দেখান যে যারা জুলাই আগস্টের সৈনিক ছিল তারা ওয়ালে লিখেছে আমরা সুষ্ঠু নির্বাচন চাই আমার নজরে এরকম লেখা কোনো জায়গায় পড়ে নেই বর্তমান অন্তর্বর্তী সরকার কেন হয়েছিল তিনটা উপহার আমাদেরকে দিবে সংস্কার বিচার নির্বাচন তারা সংস্কারের কথা বলে না বিচারের কথা বলে না শুধু নির্বাচন নির্বাচন কেন নির্বাচন দিয়ে কি হবে যদি লুটেরা চোরেরা ডাকাতরা বদমাসরা ধর্ষকরা আবার ক্ষমতা আসে তাহলে এদের প্রতি আবারও আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে মানুষ কতবার জীবন দিবে তকবার আন্দোলন করবে তদবার সংগ্রাম করবে পিআর সিস্টেমে নির্বাচন চাই আপনারা দেখেছেন জরিপের মধ্যে এসেছে একত্তর মানুষ পিআর সিস্টেমে নির্বাচন চায় সংখ্যান মধ্যে এখানে নির্বাচন চায় পিআর সিস্টেমে নির্বাচন হলে চাঁদাবাজি থাকবে না গুন্ডামই থাকবে না নমিনেশন বাণিজ্য চলবে না পেশিশক্তি ব্যবহার করা হবে না তাহলে ও টাকার ব্যবহার হবে না প্রত্যেকটা মানুষ আর ভোট উদ্ধার প্রায় করতে পারবে সমহারে সমস্ত মানুষ ভোট দিতে পারবে সমস্ত জনগণের সংসদ হবে যে সংসদের মধ্যে সমস্ত দলের আদর্শ এবং নীতির মানুষ সংসদে থাকবে তাদের বক্তব্য সেখানে তুলে ধরতে পারবে নির্বাচন চাই গুন্ডামুক্ত নির্বাচন চাই চাঁদবাজ মুক্ত নির্বাচন চাই আমি বর্তমান সেই শিখে বলব নুরুল হুদার থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যদি আপনি বাংলাদেশের অগ্রহণযোগ্য নির্বাচন দেন তার আবারও আপনাকে এই বাংলাদেশের জনগণ ছাড়বে না অবশ্যই আপনার বিচার বাংলাদেশের জনগণ করবে আজকে বাংলাদেশের নির্বাচন নিরপেক্ষ হবে কিভাবে যেখানে পুলিশ নিজেদের থানাকে নিরাপদ করতে পারে না সেখানে সেই পুলিশ ভোট কেন্দ্র নিরপেক্ষ দিবে কিভাবে আমি বিশ্বাস করি আজকে প্রশাসনের যে অবস্থা নিজেরা নিজেদের নিরাপত্তা নাই সেখানে ভোটারদের নিরাপত্তা এই প্রশাসন কোনো অবস্থায় প্রধান করতে পারবে না আজকে জুলুম চাঁদাবাজি অত্যাচার আমি বাংলাদেশের জনগণকে বলবো এ এ বি সি ক্ষমতা আছে সে কি করবে এ হটাও বি বসাও সি সে কি করবে শুধু নেতা এবং দলের পরিবর্তন হয়েছে আদর্শ নীতির পরিবর্তন হয় নাই আজকে চাঁদার হাতার পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় নাই চাদাবাজদের চেহারার পরিবর্তন হয়েছে চাঁদাবাজি পরিবর্তন হয় নাই ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে ধর্ষণ বন্ধ হয় নাই এই লুটেরা চোর টাকা বদমাস আছে আবার ক্ষমতা আসে তাহলে এদেশের মানুষ কি যে বিপদে পড়বে আপনারা জানেন না আল্লাহ না করুক আল্লাহ না করুক এই চাঁদাবাজ খুনেরা যদি আবার ক্ষমতা আসে আওয়ামী লীগ যে দুঃশাসন উপহার দিয়েছে তার চেয়ে অনেক বেশি দুঃশাসন আপনারা ভোগ করবেন কোনো নাই কোনো সন্দেহ নাই কোন সন্দেহ নাই কাজী চাঁদাবাজদেরকে আমরা ক্ষমতা আনতে চাই না কোন ধর্ষকদেরকে ক্ষমতা আনতে চাই না দুর্নীতিবাজদেরকে দ্বিতীয়বার বাংলাদেশের ক্ষমতা দেখতে চাই না এজন আসুন সম্মিলিতভাবে দেশপ্রেমিক দেশ ইসলাম প্রিয় যারা দেশকে মহাব্বত করেন এই ভূখণ্ডকে মহাব্বত করেন আমি তাদেরকে ঐক্য অর্জন আহ্বান করছি আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে আগামী নির্বাচন হবে দেশের পক্ষে ভারতের বিপক্ষে কারা ভারতের পক্ষে আর কারা দেশের পক্ষে কারা ইসলামের পক্ষে আর কারা ইসলামের বিপক্ষে এই দুই ভাগে গোটা বাংলাদেশ বিভক্ত হয়ে যাবে কাজে আসুন ইসলামের পক্ষে আমরা থাকবো এই দেশের পক্ষে থাকবো যারা ভারতের দালালি করবে গোলামি করবে বাংলাদেশ থেকে চিরতরে ভোটের মাধ্যমে তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ আমার আপনারা জানেন যারা নির্বাচন করে নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানে শিষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজের নাঙ্গল বইতে পারে না কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে নির্বাচন করে তারাও ঘোরাতে পারে যারা করে তারাও ঘোরাতে পারে হাত পাখা এমন এক প্রতীক যারা মুসলমানরা ব্যবহার করে হিন্দুরা ব্যবহার করে খ্রিস্টানরা ব্যবহার করে বড়লোকরা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে পুরুষরা ব্যবহার করে মহিলারা ব্যবহার করে কার প্রতি কেউ বুকে নিয়ে ঘুমায় না কিন্তু হাত পা এমন এক পুঁতি যেই পুটিক ঘুমের সময় বুকের উপরে থাকে কলিচার উপরে থাকে আমি বিশ্বাস করি কারেন ফেল করে হাত পাকা ফেল করে না আমাদের এখানে প্রার্থী প্রফেসর হাফেজ বাউলানা আজিজুর রহমান সাহেব আপনি কি ভেবেছেন তার শিক্ষা তার দীক্ষা তার চেহারা তার আদর্শ তার নীতি এই সমস্ত যোগ্য লোকগুলি যখন নির্বাচিত হবে তখন চাঁদা মুক্ত দেশ উপহার দিতে পারবে ধর্ষণ মুক্ত দেশ উপহার দিতে পারবে আজকে আমাদের আজুর রহমান সাহেব আমাদের করিমপুর থেকে করিমগঞ্জ থেকে হজর মাওলানা হাফেজ আলমগীর সাহেব আমাদের ইকনা মিটাবুর থেকে বিল্লাল আহমদ মঞ্জু ইশার মজুমদার ইনি হল বিসিএস অনার্স এম এস এস ঢাকা বিশ্ববিদ্যালয় এল এল বি অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল এই যে দেখেন এই চেহারার লোকগুলি কত বড় শিক্ষিত কত জানুয়া এরা যদি ইনশাল্লাহ সংসদে যায় তাহলে বাংলাদেশটা একটা ফ্রেস্তাদের সংসদ হবে ইনশাআল্লাহ কল্যাণমুখা সংসদ হবে ইনশাআল্লাহ গরিব দুঃখী নেহেতে মানুষের সংসদ হবে ইনশাআল্লাহ মুক্ত চাঁদা মুক্ত সংসদ ইনশাআল্লাহ যেখানে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে এজন্য আসুন আগামী নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখা আমরা ঐক্যবদ্ধ ইসলামের পক্ষে দেশের পক্ষে সমস্ত লোক একত্রিত হয়ে একটা বাক্স দেব কয়টা বাক্স ইনশাআল্লাহ কে আমরা সবাই থাকবে তো ইনশাআল্লাহ আমি আমি কিশোরগঞ্জ এই জেলার সমস্ত নাগরিক অনুরোধ করব শুধু একটাবারের জন্য শুধু একটাবারে ইসলামকে পরীক্ষা করুন ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল করেছে আওয়ামী লীগ পরীক্ষা দিয়ে ফেল করেছে বিএনপি পরীক্ষা দিয়ে ফেল করেছে জাতীয় পার্টি পরীক্ষা দিয়ে ফেল করেছে আপনারা একটাবার ইসলামকে পরীক্ষা করুন ইনশাআল্লাহ যদি ফেল করি কোনোদিন ভোট দেওয়ার জন্য আসব না একটাবার পরীক্ষা করুন ইসলামকে একটাবার পরীক্ষা করুন কি রাজি আছেন ইনশাআল্লাহ মজার একটা কথা শুনুন মজার একটা কথা আপনারা অনেক ইসলাম আসে আপনারা মনে করেন ইসলাম যদি ক্ষমতা আসে জোর করে আমাদেরকে দাঁড়িয়ে রাখাবে জোর করে পর্দা করাবে এক খোর একদিন আমাকে বলতে হুজুর যদি ইসলাম ক্ষমতায় আসে আমার গাজার অবস্থাটা কি হবে সে তো খোর নেশা খোর আমি বললাম বাবা তুমি কি বাচ্চার দিকে গাঁজা সেবন করতে পারো না আমি বললাম কেন তোর পরিবেশ নাই আমি বললাম ইসলাম ক্ষমতা আসলে কোটা বাংলাদেশে এমন পরিবেশ হয়ে যাবে মাসিদের পরিবেশ যেখানে তুমি গানা সেমন করতে পারবে না এক দাড়িও কামানে ভাই বলতেছে ভাই ইসলাম ক্ষমতা আসলে আমাকে জোর করে দাড়ি রাখাবে আমি তো দাড়ি রাখবো না আমি বললাম মসজিদের যে পবিত্র জায়গা কোনো জায়গা নেই দুনিয়ার আমাদের সবচেয়ে পবিত্র জায়গা কোনটা আমি বললাম দাড়ি কামানো অবস্থা তুমি মাসিদে ঢুকতে পারো বলে অবশ্যই বাধা দিয়েছে বলে না আমি সবচেয়ে পবিত্র জায়গা মাসছি সেখানে তোমাকে বাধা দেয় নাই আর বাংলাদেশের হাজারো নোংরা জায়গার থেকে তোমাকে বাধা দিবে এটা তুমি কিভাবে ভাবতেছ তোমাকে অবশ্যই বাধা দিবে না বরং পরিবেশ সৃষ্টি হবে সেখানে তুমি এমনিতেই ভালো হয়ে যাব বিশ্বাস হয় না আপনাদের কথা আশা বলেন তো জনগণের মধ্যে একজন জনগণ কি নাই যারা বিড়ি খায় কথা বলেন না কেন একজনও নাই তাই বিড়ি পান করেন না কেন নিষেধ করছি বাধা দিছি কেন পান করতেছেন না কন আপনাকে একবার মনে চাইছে একটা বিড়ি ধরাই আমি যদি নিষেধ করি নেই পরিবেশ পরিবেশ আপনাকে ভালো বানিয়ে দিয়েছে কথা ঠিক না ইসলামী হুকুমত আজকে পরিবেশকে দূষণ করে ফেলছে আমি বারবার বলি আমি বারবার বলি আমি বারবার বলি ওই সমস্ত দলগুলি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এমন দল যেখানে যদি এক জায়গার থেকে ফেরেশতা ঢুকে আজাজিল হয়ে বের হবে আর ইসলামী দলগুলো এরকম ভালো দল আজাজিল ঢুকলে ফেরস্তা হয়ে বের হবে বিশ্বাস হয় না বুয়েট আবরার ফাহাদকে কারা হত্যা করেছিল বুয়েটের ছাত্র সবচেয়ে ভালো সবচেয়ে মেধাবী সবচেয়ে আদর্শ বা নীতিবান ছাত্রগুলি ওই দল করার কারণে ওরা আর ভালো থাকতে পারে না খুনি হয়ে গেছে আপনি কি দেখেছেন গতকালকের রিপোর্ট এক ছাত্র দলের কর্মী যুব দলের কর্মীকে সুরি আঘাত করে হত্যা করছে দেখছেন আপনারা গত তিন দিন আগের খবর এক ছাত্র দল আর ছাত্র আঘাত করে দুনিয়া থেকে বিদায় দিছে কি মিথ্যা বললাম না সত্য বললাম তার মানি এই ছাত্র ছিল ভালো আদর্শবান চরিত্রবান নীতিবান কিন্তু ওই দলগুলিতে ঢোকার পরে নীতি এবং আদর্শবান থাকতে পারে নাই খুনী হয়ে গেছে ধর্ষক হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে ওই সমস্ত দলে হাজারো ফেরেস্তারা ঢুকলে আজাজিল হয় আর ইসলামী দলে হাজারো আজাজিল হুকলে ফ্রেস্তা হয়ে যায় কাজী আসুন ইসলামের পক্ষে আসুন ভয় পাওয়ার কিছু নাই আমার মা বদলের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে প্রত্যেক নাগরিকের ন্যায্য অধিকার বাস্তবায়ন করা হবে কাজী আল্লাহ ইসলামকে ক্ষমতায় আপনাদের মাধ্যমে নিয়ে আসুক সবাই ইসলামের পক্ষে কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ হাত পক্ষের পক্ষে কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ কে কে আছেন দুই হাত তুলে নারায়ণ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ মার্কা আছে কোন সে মার্কা আরো জোরে সবাই মার্কা আল্লাহ আমাদের সবাই